থানায় জিডি করেছিলেন, কবে করেছিলেন এটা?
আমরা শাহবাগ থানায় জিডি করেছিলাম 3-4 মাস আগে, যখন ডিসেম্বরে, যখন হচ্ছে ওসমান হাদির উপরে আক্রমণ হয়েছিল। তো আমরা সেখান থেকে কোনো ধরনের সুফল পাই নাই। পরবর্তীতে এইবার যখন হচ্ছে ওসমান হাদিকে বিভিন্ন, আমাদের তো প্রতিনিয়তই আর কি হুমকি, তো তখন আর কি বেশি করে আসছিল আওয়ামী লীগকে যখন আর কি হাসিনার ফাঁসি বা আওয়ামী লীগ নিষিদ্ধ তখন থেকে। তো আমরা বাংলাদেশের সকল গোয়েন্দা সংস্থাকেই করেছি। তো তারা আমাদেরকে একটা কথাই বলেন যে এদেরকে ট্রেস করা যাচ্ছে না। আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে বিরোধী দলীয় যে কোনো কর্মী, সে যদি আন্ডারগ্রাউন্ডেও চলে যায়, এই গোয়েন্দা সংস্থাই তো তাদেরকে সেইখান থেকে বের করে নিয়ে আসছে। সুতরাং সেই গোয়েন্দা সংস্থা এখন কেন পারছে না, সেটা আমরা জানতে চাই। তাহলে কি গোয়েন্দা সংস্থার মধ্যে এখনও সেই দিল্লির সেবাদার, সেই দিল্লির তাবেদার, দাসত্বের শৃঙ্খলের লোকজন এখনও আবদ্ধ রয়েছেন কিনা, সেটা আমরা তাদের কাছে জানতে চাই। সেই সাথে ইন্টারিমকেও জানতে চাই যে আপনি আসলে ওসমান হাদির সুচিকিৎসার কথা বলছেন বা তাকে ই করবেন, ওসমান হাদির কিছু হয়ে গেলে আপনার আসলে ওসমান হাদির হওয়ার বাকিটা আছে কি?
আর কারোর উপর টার্গেট আছে কিনা বা কি মনে করেন আপনারা?
দেখুন, আমরা মনে করছি যে ওসমান হাদি তো বাংলাদেশের সবচেয়ে জুলাইয়ের সেরা কণ্ঠস্বর এবং মজলুম জনতার কণ্ঠস্বর।
এই টার্গেটের অংশ?
সুতরাং ওসমান হাদি যেহেতু টার্গেটে রয়েছেন এবং তারা সেই ক্ষেত্রে ওসমান হাদিকে গুলি করেছেন, এমতো অবস্থায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারা কথা বলেন, ইনসাফের পক্ষে যারা কথা বলেন, তাদেরকেও আমরা এই আশঙ্কার বাইরে দেখছি না, তাদেরও জীবননাশের হুমকি রয়েছে। আমরা মনে করছি যে ইন্টারিমের পক্ষ থেকে যারা জুলাই আন্দোলনের অগ্রসেনানী রয়েছেন তাদের নিরাপত্তা নিশ্চিত করা হোক এবং বাংলাদেশের স্বার্থেই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থেই এবং ইন্টারিম যেই নির্বাচন করবার কথা রয়েছে 12ই ফেব্রুয়ারি, সেই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পাদন করবার জন্যই অতি দ্রুত সন্ত্রাসীদের গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা দরকার, যাতে জনগণ আশ্বস্ত হয় যে এই সরকারের উপরে আস্থা রাখা যায়। ধন্যবাদ।
এই যে মাসুদ।